আমার চাকরি প্রার্থী ভাই বোনেরা, সবাইকে আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা জানাচ্ছি। আজ আমি গুরুত্বপূর্ণ একটি টপিক নিয়ে আলোচনা করব, যেটি আমার আমি ফেসবুকে এবং গ্রুপে, তারপর হচ্ছে আমার ইউটিউব চ্যানেলে মানে একটি ভিডিও দিয়েছি। সেটা হচ্ছে যে বিসিএস এর আবেদনের সময় ভুল হলে করণীয়। আমি দেখছি যে বারংবার অনেক হিউজ কমেন্টস পড়েছে এই জায়গাটিতে। আমি আপনাদেরকে আবারও একটু স্পষ্ট করে এবং ক্লিয়ার করে দিতে চাই, যেহেতু আপনাদের সাতচল্লিশতম বিসিএস এর সার্কুলার চলমান, হয়তো বা শেষ হয়ে যাবে কয়েকদিনের মধ্যেই। এখন অনেকের ভুল হয়েছে, যে যেমন কিছু কিছু ভুল আমি আমি যেগুলো আমি নোট করেছি, যেমন অনেকের ভুল যেটা হয়েছে দেখি যদি আমি বলি, রেজাল্ট, অনেকের রেজাল্ট ভুল হয়েছে, রেজাল্ট রেজাল্ট তারপর হচ্ছে দুই নম্বর হচ্ছে অ্যাপিয়ার দিয়ে রয়েছে অনেক পরীক্ষার্থী, অ্যাপিয়ার্ড অ্যাপিয়ার দিয়ে অ্যাপ্লাই করেছে, তাদের অ্যাপিয়ার্ড নিয়ে একটু মানে অনেক চিন্তা। তারপর হচ্ছে এনআইডি ভুল, এনআইডি ভুল। চার নম্বর হচ্ছে যে চয়েস লিস্ট ভুল, চয়েস লিস্ট ভুল। তারপর হচ্ছে আপনার হচ্ছে যে non cadre, non cadre choice. তারপর হচ্ছে আরও দেখি অনেক এই যে বিষয়গুলো আমি মানে গুরুত্ব দিয়ে দেখছি আর কি, এই জিনিসগুলো আমাকে অনেকে প্রশ্ন করেছে। নন ক্যাডার চয়েস, তারপরে কোটা চলে আসছে, অটো কোটা চলে আসছে। তারপর হচ্ছে পোস্টাল কোড, পোস্টাল কোড, এই জিনিসগুলো অনেকেই ভুল করেছেন। আমি যেগুলো বললাম যে রেজাল্ট, অ্যাপিয়ার্ড, এনআইডি ভুল, চয়েস লিস্ট ভুল, নন ক্যাডার চয়েস মানে কোটা চলে আসছে, পোস্টাল কোড, তারপর হচ্ছে যে অ্যাড্রেস ভুল, মানে ঠিকানা ভুল, ঠিকানা ভুল, এই জিনিসগুলো অনেকেই ভুল করেছে। আমার আমি আমার যারা চাকরিপ্রার্থী ভাই বোন রয়েছে যারা এই জিনিসগুলো ভুল করেছে। এখন আমি একটু দেখি রেজাল্ট। এখন অনেকে রেজাল্টে ভুল করেছে, মানে হচ্ছে যে কারো লেখছি লেখা, কারো এই অনার্সের রেজাল্ট হচ্ছে three point zero zero nine, সে দিয়েছে থ্রি পয়েন্ট জিরো নাইন, দেখলাম একজন কমেন্ট করেছে আমার ওখানে। তারপরে three point one six, three point six one হয়ে গেছে, এরকম রেজাল্ট দেখলাম। তো আপনাদের কিন্তু আমি আবারও বলি যে পিএসসি কিন্তু সবার প্রতি খুবই সদয়, পিএসসি সবার প্রতি সদয়। তবে আপনার পরীক্ষা শুরু হওয়ার আগে অ্যাপ্লিকেশনটা পূরণ করাও কিন্তু আপনার একটা পরীক্ষা। আপনি অ্যাপ্লিকেশনটা কীভাবে পূরণ করছেন এবং কোথাও ভুল করছেন কিনা এবং অ্যাপ্লিকেশন পূরণ করার ক্ষেত্রে আপনি সচেতন কিনা, সেটাও কিন্তু আপনার একটা পরীক্ষা কিন্তু। কাজে এই জায়গাগুলোতে কিন্তু আপনাকে ভুল করা যাবেই না, কিন্তু পিএসসি আমাদের নিরুৎসাহিত করে এই জায়গাগুলোতে, ঠিক আছে, ভুল করা যাবে না, সব জায়গায় ভুল করা যাবে না। তার মধ্যে যেহেতু বিসিএস সবচেয়ে বড় একটা পরীক্ষা বাংলাদেশের মধ্যে, সবার হচ্ছে যে হার্ট টাচিং একটা এক্সাম, এটা কিন্তু সবার হৃদয়কে ছুঁয়ে যাওয়ার মতো একটা exam B C S, Bangladesh civil service. এখন এই জায়গাগুলোতে যদি আপনি ভুল করেন এর দায় কিন্তু আপনি নিজেই, ঠিক আছে, এর দায়বদ্ধতা আপনার নিজেরই একদম। কারণ এটিও একটা পরীক্ষার মতো। আপনি যদি ভাইবা বোর্ডে যান, ভাইবা যদি কখনো ভুল দেখে তখন কিন্তু আপনি আপনাকে বলবে যে আপনি তো প্রথম পরীক্ষাই আপনি ফেল করে ফেলেছেন, আপনি প্রথম পরীক্ষা অর্থাৎ হচ্ছে আপনি অ্যাপ্লিকেশন করার সময় তো ভুল করে ফেলেছেন, ঠিক আছে। তাহলে এই এই কাজগুলো করা যাবে না, যত্ন সহিত করতে হবে আর কি। তারপরেও যেহেতু আমাদের অনেকেই দোকানে করে ফেলেন আর দোকানদার একটু তাড়াহুড়া করতে গিয়ে ভুল করে ফেলে, তারপরেও পিএসসি যেহেতু আমাদের প্রতি সদয়, অর্থাৎ আপনার যদি রিটেন কোয়ালিফাই করেন তখন কিছু কিছু জায়গাগুলো শুধরানোর উপায় রয়েছে। যেমন তার মধ্যে হচ্ছে রেজাল্ট যদি কোনো পরিবর্তন হয় আপনার, আপনি কিন্তু সেই জায়গাটা চেঞ্জ করতে পারবেন, আপনি আবেদন দিয়ে এটাকে ঠিক করে ফেলতে পারবেন, ঠিক আছে, রিটেন পরীক্ষার পরে রিটেন টিকলে। তারপরে অ্যাপিয়ার দিয়ে যারা অ্যাপ্লাই করেছেন তারা আমাকে প্রশ্ন করেছেন যে স্যার আমার পরীক্ষা তো এত তারিখ থেকে এত তারিখ শুরু হবে, কিন্তু আমাদের সেশন জট থাকার কারণে আমার তো পরীক্ষা শেষ হওয়ার কথা দুই হাজার বাইশ সালে, কিন্তু আমাদের এখন দুই হাজার চব্বিশ সালের কিংবা পঁচিশ সালে শেষ হয়েছে ফেব্রুয়ারিতে, এখন আমি কি করব? আমি আপনাদেরকে আবারও বলি যে আপনার পাসিং ইয়ার কবে সেটা পরে, কিন্তু যেহেতু আপনি অ্যাপিয়ার দিয়ে করতেছেন তাহলে আপনার পরীক্ষা শুরু এবং শেষের কিন্তু একটা তারিখ দিতে হয় কিন্তু সেখানে। কারণ হচ্ছে আপনার অ্যাপিয়ার সার্টিফিকেট রাখতে হবে, আপনি ওই সময় আপনাকে জমা দিতে হবে কিন্তু, যে আপনার আপনি যে সঠিক তথ্য দিয়েছেন কিনা সেটা কিন্তু তারা যাচাই করবে। যেটা ডিপার্টমেন্ট থেকে অ্যাপিয়ার সার্টিফিকেট দেয়, আমিও অ্যাপিয়ার দিয়ে এক্সাম দিয়েছিলাম, তখন ডিপার্টমেন্ট থেকে আমি একটা প্রত্যয়ন পেয়েছিলাম কিন্তু, ঠিক আছে, প্রত্যয়ন দিয়ে দিবে আপনাকে ডিপার্টমেন্ট থেকে যারা অ্যাপিয়ার দিয়ে এক্সাম করেছেন, ওই সময় আপনাকে সাবমিট করতে হবে, কিংবা ওই সময় আপনার দেখবে যে তার মধ্যে আপনার ফলাফল, আপনার পরীক্ষা শেষ হয়েছে কিনা এবং ফলাফল আপনি পেয়েছিলেন কিনা, ঠিক আছে। এই যে একটা ব্যাপার, যারা অ্যাপিয়ার দিয়ে করছেন তারা ঘাবড়ানোর কিছু নাই, আপনারা শুধুমাত্র ডেট এবং যে ডেটটা আপনার ঠিক মতো দিলেই হবে, কোনো অসুবিধা নেই। তারপর এনআইডি ভুল, এটাও একটা মারাত্মক ধরনের ভুল, কারণ এনআইডি কিন্তু আপনাকে চেনার একমাত্র উপায় হচ্ছে কিন্তু এনআইডি, এনআইডি কিন্তু আপনাকে চেনার একমাত্র উপায় হচ্ছে এনআইডি, কারণ এই জায়গাটাতে ভুল করা যাবে না। যদিও ভুল হয়ে থাকে তারপরও আমি বললাম যে পিএসসি সদয় পরে আপনাদেরকে শুধরায় দিবে আর কি। চয়েস লিস্টে ভুল, এই জায়গাটাতে আপনার চেঞ্জ করার কোনো উপায় নাই। আপনি চয়েস লিস্ট যদি ভুল করেন আপনার চেঞ্জ করার কোনো উপায় নেই, এটা চেঞ্জ হবে না, এটা আপনি পরবর্তীতে চেঞ্জ করতে পারবেন না, শুধুমাত্র প্রথমবারই যে চয়েস দিবেন সেটাই আপনাকে কাউন্ট করা হবে, ঠিক আছে। কাজে চয়েস লিস্টটা খুব যত্নের সহিত দিতে হবে, খুব ধীরে স্থিরভাবে বুঝে শুনে তারপরে কিন্তু চয়েস লিস্ট দিতে হবে, তাড়াহুড়ো করে চয়েস লিস্ট দেওয়ার কোনো উপায় নাই। আর আপনারা যদি বাসায় যারা যারা করবেন তারা অবশ্যই ব্রাউজারটা ঠিক করে নেবেন, যেমন গুগল ক্রোম দিয়ে যদি যদি অ্যাপ্লাই করেন তাহলে কিন্তু ভালো হয়। তারপরে হচ্ছে আপনার ক্যাশ ডাটাটা ডিলিট করে ফেলতে পারেন, ঠিক আছে, তারপর আপনি অ্যাপ্লাই করবেন। তাহলে আপনার হচ্ছে যে অনেকের দেখা যায় যে ইরোর আসে, অনেকে আমাকে কমেন্ট করেছে সেখানে ইরোর আসে যে হচ্ছে না কেন জানি, সাবমিট দিচ্ছি হচ্ছে না, ইরোর আসতেছে। এটা এটা হচ্ছে যে আপনার যে যে ক্রোমে মানে ব্রাউজারটা সেটা ভালো ব্রাউজার নিতে হবে। তারপর নন ক্যাডার চয়েস, এই নন ক্যাডার চয়েসও দেখা যায় যে অনেকে কিছু মানে হচ্ছে যে এখানে একটা ব্যাপার হচ্ছে যে আপনার যে সাবজেক্ট রয়েছে সাবজেক্ট রিলেটেড যে পোস্টগুলো আপনি কিন্তু সেগুলোই পাবেন ওইখানে ওই জায়গাটাতে। যদি আপনার রিলেটেড একটা হলে আপনি একটাই কিন্তু পাবেন, একটাই চয়েস দিতে পারবেন। আর এখানে অবশ্যই আপনার এনি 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 দিবেন, any any grade, any grade, তবে অনেকের এনি গ্রেড বারো গ্রেড করবে না, তাহলে আপনার নবম গ্রেড দিবেন, দশম গ্রেড দিবেন, এরকম, ঠিক আছে। তবে আপনারা এনি গ্রেড দিলে ভালো আর কি, যতগুলো আছে আপনি সবগুলো পারবেন আর কি। কারণ আপনি যে বিসিএস ক্যাডারই হবেন তা কিন্তু নয়, কিংবা আপনি নবম গ্রেডেরই চাকরি পাবেন তা কিন্তু নয়। তারপর হচ্ছে কোর্স মানে কোটা চলে আসছে, অনেকেই আমাকে অ্যাপ্লিকেশন করছে যে কোটা চলে আসছে, এটা হয়তো বা কোনো টেকনিক্যাল প্রবলেম হতে পারে, টেকনিক্যাল প্রবলেম হতে পারে, অসুবিধা নেই। এই কোটা চলে আসলেও আপনি পরবর্তী সংশোধন করে নিতে পারবেন যে আমার সে সময় অ্যাপ্লাই করার সময় অটো কোটা চলে আসছে, এটা আমি ইয়া করতে চাচ্ছি না আর কি। তবে যেহেতু এটা আপনাকে প্রিলিমিনারি পরীক্ষার সময়ই করতে হবে, প্রিলিমিনারি পরীক্ষার সময়ই এটা আপনাকে কোটাটা ঠিক করে নিতে হবে। কিংবা হচ্ছে আপনি পিএসসিতে ফোন দিয়ে বলতে পারেন যে আমার কোটা চলে আসছে, আমি এখন কী করবো, অন্যরা কিন্তু আপনাকে ভালো পরামর্শ দিবেন, ঠিক আছে। কোনো আমি আবার বলছি, পিএসসি সবার প্রতি সদয়, সবার চাকরি প্রার্থীকে সবাই সবাইকে সমান চোখেই দেখেন। তারপর পোস্টাল কোড ভুল, এটা অবশ্যই পরবর্তী ঠিক করে নিতে হবে পোস্টাল কোড, কারণ আপনার পোস্টাল কোডটা এই এনআইডিতে যে পোস্টাল কোড রয়েছে সেই কোডের সমান ঠিক হতে হবে, এনআইডি এবং পোস্টাল কোড একই রকম হতে হবে, নাহলে কিন্তু আপনি ঝামেলা পড়ে যাবেন, ঠিক আছে। আপনার পার্মানেন্ট মানে যে অ্যাড্রেস, যেটা হচ্ছে আপনার একেবারে স্থায়ী ঠিকানা, সেই ঠিকানার পোস্টাল কোড ভুল হওয়া যাবে না, কারণ আপনার ভেরিফিকেশনটা ওই ঠিকানাতেই হবে। আপনি ওই জায়গার যে স্থায়ী বাসিন্দা, সব কিছু আপনার ঠিক আছে কিনা, আপনি রাজনীতির সঙ্গে কিংবা মারামারি কাটাছেড়া কিংবা হচ্ছে যে আপনি হচ্ছে যে কোনো আপনার মামলা আছে কিনা, সব ওই জায়গাতেই খোঁজ হবে, ঠিক আছে। তারপর ভার্সিটিতেও খোঁজ হবে, তবে ওই জায়গাটাই বেশি। তারপর ঠিকানা ভুল, এটাও চেঞ্জ করা যাবে, এটাও অবশ্যই আপনাকে এই এনআইডির মতোই হতে হবে, এনআইডি এনআইডি যেভাবে আছে ঠিক সেম হতে হবে, এটাও কোনো ভুল হওয়ার কোনো সুযোগ এখানে আপনার নেই, আপনাকে এই ভুলগুলো করা যাবে না। তাহলে আমি আপনাদের জন্য আবারও এই যে আপনাদের ক্যাডার চয়েসের যে ভুলগুলো সেগুলো আপনার নিয়ে আলোচনা করলাম, ঠিক আছে। ক্যাডার চয়েসের ভুলগুলো নিয়ে আলোচনা করলাম। আপনাদের যদি আরও কোনো প্রশ্ন থাকে আমার এই ভিডিওর কমেন্টে আপনার আমাকে বলবেন, আমি অবশ্যই আপনাদেরকে জানিয়ে দিব। কাজে আমি বলবো যে যখন অ্যাপ্লিকেশন করবেন অবশ্যই সতর্কতার সহিত করবেন, যেন ভুল না হয়, আপনার যেন ভুল না হয়, সতর্কতার সহিত আপনাকে অ্যাপ্লিকেশনটা করতে হবে, তাহলেই কিন্তু আপনি ভালো কিছু করবেন। তো আমার চাকরি প্রার্থী ভাই বোনেরা, এই ছিল আজকের মতো ভিডিও। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর আমার যে এক্সাম ব্যাচ কিংবা হচ্ছে যে লাইভ ক্লাসের ব্যাচগুলো চলছে, সেখানে আপনারা চাইলে সংযুক্ত হতে পারেন। ধন্যবাদ আপনাদের সবাইকে।